আজকের আমি আপনাদের রামায়ণের সংক্ষিপ্ত কাহিনী শোনাবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। রামায়ণ সাতটি কাণ্ডে বিভক্ত। চলুন কাণ্ডগুলো দেখে নিই। নাম্বার এক হচ্ছে আদিকাণ্ড বা বালকাণ্ড। নাম্বার দুই অযোধ্যাকাণ্ড। নাম্বার তিন অরণ্যকাণ্ড। নাম্বার চার কিষ্কিন্ধা কাণ্ড। নাম্বার পাঁচ সুন্দরকাণ্ড। নাম্বার ছয় লঙ্কাকাণ্ড। নাম্বার সাত উত্তরকাণ্ড। তো কোন কাণ্ডে কী বর্ণন করা হয়েছে আসুন আজকে জেনে নিই। প্রথমে বলি আদিকাণ্ড। আদিকাণ্ডতে বর্ণন করা হয়েছে রামের জন্ম, শৈশব ও সীতার সহিত বিবাহের কথা। নাম্বার দুই অযোধ্যাকাণ্ড। অযোধ্যাকাণ্ডতে বর্ণন করা হয়েছে রামের রাজ্যাভিষেক প্রস্তুতি ও তার বনগমনের কথা। নাম্বার তিন অরণ্যকাণ্ড। অরণ্যকাণ্ডতে বর্ণন করা হয়েছে রামের বনবাস ও সীতা হরণের কথা। নাম্বার চার কিষ্কিন্ধা কাণ্ড। কিষ্কিন্ধা কাণ্ডতে বর্ণন করা হয়েছে হনুমান ও রামের মিলন ও রামের সহায়তায় বানররাজ বালি হত্যা এবং বালির কনিষ্ঠ ভ্রাতা সুগ্রীবের কিষ্কিন্ধার রাজ্যাভিষেক। নাম্বার পাঁচ সুন্দরকাণ্ড। সুন্দরকাণ্ডতে বর্ণন করা হয়েছে হনুমানের বীরত্ব গাথা ও তার লঙ্কা গমন ও সীতার সহিত সাক্ষাতের কথা। নাম্বার ছয় লঙ্কাকাণ্ড। লঙ্কাকাণ্ডতে বর্ণন করা হয়েছে রাম ও রাবণের যুদ্ধের কথা। সর্বশেষ নাম্বার সাত উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডতে বর্ণন করা হয়েছে রাম ও সীতার পুত্র লব ও কুশের জন্মবৃত্তান্ত ও তাদের রাজ্যাভিষেক ও রামের ধরিত্রী ত্যাগের কথা।